আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ ঘুমানোর পূর্বে সূরাতুল ইয়াসিন পাঠ করে ঘুমায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন ওই বান্দার গুনাহগুলোকে মাফ করে দেয়। শুধু তাই নয়, আল্লাহর হাবিব আরো বলেন, যদি কোনো মানুষ দিনের শুরু লগ্নে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে কর্মস্থলে যেতে পারে, আল্লাহর হাবিব বলেন সারা দিনের হেফাজতের দায়িত্ব সূরাতুল ইয়াসিনের হয়ে যায়। তাহলে সূরাতুল ইয়াসিনের গুরুত্ব আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো সন্তান তার পিতামাতার শিয়রে অর্থাৎ কবরের শিয়রে দাঁড়ায়া যদি সূরাতুল ইয়াসিন পাঠ করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা হরফের বিনিময়ে তার পিতামাতার কবরের আযাব মাফ করে দাও। শুধু মাফ করে দেয় না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি ফেরেশতাকে ডাকতে বলে, ও আমার আসমানি ফেরেশতা, যায় দেখো ওই যে একটা সন্তান তার পিতামাতার কবরের সামনে অর্থাৎ কবরের শিয়রে দাঁড়াইয়া আমার কালামুল্লাহ থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, যাও যাও প্রত্যেকটা হরফের বিনিময়ে তার পিতা মাতার কবরের মধ্যে সওয়াব লিখে দাও। তাফসিরে মাযহারের ভিতরে আসছে, যদি কোনো মানুষ সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেন। এরপরে আরো লিখছেন, যদি কোনো মানুষ সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করা শোনে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয় ওই বান্দার অন্তরের ভিতরে এক হাজার নূর পয়দা করে দেওয়া। শুধু এক হাজার নূর পয়দা করে দেয় না, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে প্রত্যেকটা হরফের বিনিময়ে এবং এক হাজার তার অন্তরের ভিতরে কোতাহি দূর করে দাও। শুধু কোতাহি দূর না, সাথে সাথে তার অন্তরের ভিতরে এক হাজার নূর পয়দা করে দাও। এ মুসলমান বাবাজির আমার ভাইরা, আমার মুরব্বিয়ানে কিরাম, যদি সূরাতুল ইয়াসিনের ফজিলত বলতে শুরু করা হয় সারা রাত শেষ হয়ে যাবে, কিন্তু সূরাতুল ইয়াসিনের ফজিলত শেষ হবে না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এই সূরাতুল ইয়াসিনের ফজিলত তুলে ধরেন যে একজন ব্যক্তির চারটা পুত্র সন্তান, বড় ছেলে ইঞ্জিনিয়ার, ছোট ছেলে ডক্টর, তিন নম্বর ছেলে ব্যাংকার অর্থাৎ ব্যাংকের ম্যানেজার, চতুর্থ নম্বর ছেলে কোরআনের হাফেজ। চারটা সন্তান যখন কর্মরত, তাদের কাছে খবর চলে গেছে যে তার পিতার সাকরাত শুরু হয়ে গেছে, মরণের সাকরাত শুরু হয়ে গেছে, মৃত্যুর খবর তাদের কানে পৌঁছে গেছে। বড় ছেলে ইঞ্জিনিয়ার পিতার মরণের সাকরাতের কষ্টের কথা শুনে বাড়িতে চলে আসছে, বিভিন্ন ফল ফুট নিয়ে আসছে, নিয়ে এসে বাবার শিওরে বসে ডাক দিয়ে বলতেছে, বাজান আমি তোমার বড় ছেলে, তোমার কোনো টেনশন নাই, তোমার চিন্তার কোনো কারণ নাই, আমি তোমার জন্য ফল ফ্রুট নিয়ে আসছি, এগুলা খেলে তুমি ভালো হয়ে যাবে, তোমার টেনশন নাই। পিতা ডাকতে বলে, ও আমার বড় ছেলে, তুমি ফল ফ্রুট নিয়ে আসছো ভালো কথা, কিন্তু আমি যে মরণের আমার যে অন্ত আমার যে মরণের সাকরাত শুরু হয়ে গেছে, আমি যে মরণের কষ্টের যাতনায় আমি সহ্য করতে পারতেছি না, এই কষ্ট এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো। তখন ছেলে ডাকতে বলে, বাজান আমি তো ইঞ্জিনিয়ার, আমি তো এই বিদ্যা শিখি নাই, আমি তো এই বিদ্যা অর্জন করি নাই যে আপনাকে আমি মরণের সাকরাত, মরণের কষ্ট যাতনা থেকে আমি আপনাকে উদ্ধার করব। এইভাবে দ্বিতীয় সন্তান ডক্টর পিতার মরণের সাকরাতের কথা শুনে চলে আসছেন বাড়িতে। আসার পর আসার সময় পিতার জন্য ডাক্তারি পরামর্শ প্রেসক্রিপশন করে পিতার জন্য ওষুধ সামগ্রী নিয়ে আসছেন। নিয়ে এসে বাবার শিওরে বসে বলতেছে, বাজান আমি তোমার দ্বিতীয় পুত্র সন্তান, তোমার মরণের সাকরাতের কষ্টের কথা শুনে আমি সহ্য করতে পারি নাই, আমি সবকিছু ছেড়ে আমি তোমার কাছে চলে আসছি, তোমার জন্য ওষুধ সামগ্রী নিয়ে আসছি, তোমার টেনশনের কোনো কারণ নাই, আমি তোমার মেজো ছেলে চলে আসছি। পিতা ডাকতে বলতেছে, বাজান ওষুধ সামগ্রী নিয়ে আসছো ভালো কথা, আমি যে মরণের কষ্টের আমার অন্তর আমার শরীরের মধ্যে যে মরণের সাকরাত শুরু হয়ে গেছে, এই বিপদ থেকে আমাকে আগে উদ্ধার করো। বলেন তো, ওষুধ সামগ্রী দিয়া মরণের কষ্ট যাতনা কি দূর করা যাবে? যাবে কখনো?
এইভাবে এইভাবে তৃতীয় সন্তান চলে আসলেন। পর্যায়ক্রমে যখন ওই যে ছোট্ট ছেলে কোরআনের হাফেজ পিতার মরণের সাকরাতের কথা শুনে মাদ্রাসা থেকে বের হয়েছে, বুকে কোরআন নিয়ে বাড়ির দিকে রওনা করেছে। পথের মধ্যে এক মুরব্বী ডাক দিয়ে বলতেছে, ও ছোট্ট ছেলে কোরআনের হাফেজ, বুকের মধ্যে কোরআন নিয়ে কোথায় যাও? তখন কোরআনের হাফেজ ডাক দিয়ে বলে, আমার হুজুররা আমাকে পড়াইছেন, আমার ওস্তাদরা আমাকে শিখাইছেন। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, অর্থাৎ মৃত্যুর সাকরাতগ্রস্ত অবস্থায় কোনো ব্যক্তি যদি তার শিয়রে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মরণের সাকরাতের কষ্ট দূর করে দেই। এই জন্য আমি কোরআন বুকে নিয়ে বাড়ির দিকে রওনা করছি। আমি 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 আমার পিতার শিয়রে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করব। এই জন্য বাড়ির দিকে যাই। ছোট্ট ছেলে কোরআনের হাফেজ বাড়িতে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর সালাম দে বলতেছে, বাবা যান, ও আমার পিতা, আমি তোমার সবচাইতে ছোট ছেলে, যেই ছেলেকে তুমি কোরআনের হাফেজ করার জন্য, কোরআনের হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় দিয়েছিলে, মাদ্রাসার সামান্য খাবার খেয়ে আমি কোরআন হেফজ করেছি। আমি কোরআনের হাফেজ তোমার ছোট্ট ছেলে, তোমার টেনশনের কোনো কারণ নাই, তোমার মেডিসিন আমি নিয়ে আসছি, তোমার যে কষ্ট যাতনা মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে, একটু দেরি করো। বাদান ডাকতে বলতেছে, কি তোমার সেই ওষুধ, কি তোমার সেই মেডিসিন, তুমি তাড়াতাড়ি শুরু করো, আমার কিন্তু কষ্ট যাতনা শুরু শেষ হইতেছে না, আমার আর সহ্য হচ্ছে না। তখন ছোট্ট ছেলে বাবার শিয়রে বসে আল্লাহ পাকের কালামুল্লাহ থেকে সূরা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
এইভাবে যখন কোরআনের হাফেজ ছোট্ট ছেলে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ও আমার আসমানের ফেরেশতা, তাড়াতাড়ি যাও যাও, ওই দেখো যার আজকে জান কবজ হবে তার ছোট্ট ছেলে কোরআনের হাফেজ আমার কালামুল্লাহ থেকে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতেছে। আমি তো ওয়াদা দিয়েছি, কোনো মানুষ যদি সাকরাতগত অবস্থার ব্যক্তির পাশে বসে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মরণের সাকরাতের কষ্ট দূর করে দেই। তাহলে সূরাতুল ইয়াসিনের দাম আছে না নাই? কোরআনের হাফেজের দাম আছে না নাই? তাহলে আলেম হওয়া দরকার আছে না নাই? আমার আপনার সন্তান কোরআনের হাফেজ বানানো দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ার ডক্টর বানাবো, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে আপনাকে সর্বপ্রথম আমাকে সর্বপ্রথম আমার সন্তানকে কোরআনের জ্ঞান অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। পারবো না ইনশাল্লাহ? যাই হোক, সূরাতুল ইয়াসিনের ফজিলত যদি বলা হয় শেষ হবে না, এখানে রেখে দিলাম। সূরাতুল ইয়াসিন হলো মাক্কি, এশার পর্যন্ত চলবে তো ইনশাল্লাহ, কি বলেন? আছেন তো আপনি আমাদের সাথে? সবাই জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, ইসলামের আলো, নারে তাকবীর। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। মুসলমানের আওয়াজ আস্তে করা যাবে না, কারণ কবি বলেছেন, মুসলমানের আওয়াজ কিন্তু নিম্ন করতে নাই, নিম্ন আওয়াজে কাফের মুশরিক পাই না তো ভাই। তাই তো আওয়াজ জোরে সরে, তাই তো আওয়াজ জোরে সরে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমাদের আওয়াজ উঁচু করতে হবে, আমাদের কণ্ঠকে উঁচু করতে হবে। সেই দিন ভুলে যান, মুসলমানের আওয়াজ নিম্ন করা যাবে না, কারণ আজকে আমরা নিম্ন আওয়াজ, আল্লাহু আকবারের আওয়াজ নিম্ন করতে করতে আজকে আমরা মায়ের খাওয়ার ধান্দা এসে গেছে। কি বলেন? আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যাই হোক, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনকে দুই ভাগে বিভক্ত করেছেন।
মুফাসসিরে কোরআন, তাফসীরবিদরা যেই ঘটনাগুলোকে কেন্দ্র করে সূরা নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাকে তাফসীরবিদরা শানে নজুল বলেছেন। কি বলেছেন? শানে নজুল। অর্থাৎ কোনোটা সূরা পাহাড়ে, কোনোটা সূরা পাহাড়ের পর্বতে, কোনোটা সূরা যুদ্ধের ময়দানে, কোনোটা সূরা নামাজের শেষে, কোনোটা সূরা নামাজের মধ্যে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সূরা বিভিন্ন জায়গায় অবতীর্ণ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর তেনার উপরে যে কোরআন নাজিল হয়েছে, যেইগুলা সূরা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআনকে দুই ভাগে বিভক্ত করেছেন। একটা হলো মাক্কি আর একটা হলো মাদিনা মাদানী। অর্থাৎ মাক্কি সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রিসালাতের কথা তুলে ধরছেন, আখিরাতের কথা তুলে ধরছেন। এরপরে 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 মাদানী সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের কথা তুলে ধরছেন। অর্থাৎ রোজা, হজ, যাকাত, রাজনীতি, সমাজনীতি, ব্যবসা নীতি, যত নীতি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে মাদানীর ভিতরে সবগুলো নিয়ে আসছেন। অর্থাৎ পুরা কোরআন ঈমান আর আমল, পুরা কোরআনটা কি আমাকে আপনাকে দুনিয়া এবং আখিরাতে যদি সফল অর্জন করতে চাই, তাহলে পুরা কোরআনটাকে আমার আপনার সাথে, আমার আপনার জীবনের সাথে সেট করতে হবে। তাহলেই আমি আপনি দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হতে পারবো। তাছাড়া কখনোই সম্ভব নয়। হযরত ওমর হযরত ওমর হযরত ওমর হযরত ওমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধ জাহানের খলিফা বানিয়েছিলেন। এরপরে যখন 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 উনি যখন উনি যখন উনি যখন খলিফাতুল মুসলিমিন হওয়ার আগে হওয়ার আগে হওয়ার আগে হওয়ার আগে একদিন মরুভূমির পাশে দাঁড়িয়ে এক উঁচু জায়গায় বসে গেলেন। বসে যাওয়ার পর চিন্তা করতেছেন, চিন্তা করতে করতে উনি কান্না শুরু করে দিছেন।
উনি মরুভূমির পাশে বসে কান্না করতেছেন। এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করতেছেন, আমিরুল মুমিনিন, আপনি খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, আপনি কেন এখানে বসে কান্না করেন, ঘটনা কি? খলিফাতুল মুসলিমিন ডাকতে বলে, আমি কেন কান্না করি শোনো, আমি সেই ওমর যে নাকি কিছুদিন পূর্বে এই মরুর প্রান্তে উট ভেড়া বকরি চড়াইতাম, প্রচন্ড রৌদ্রের মধ্যে গরম সহ্য করতে পারতাম না, একটুখানি ছায়ার জন্য উটের সাথে হেলান দিয়ে বসে যাইতাম। উট ভেড়া বকরি আমার শরীরের মধ্যে লেদা সেনা যা যা দেওয়া দরকার আমার শরীরের মধ্যে মেরে দিত। আমি যখন এই অবস্থায় বাড়িতে যাইতাম, আব্বা আমাকে ধমক দিয়ে বলতো, লম্বা হয়েছিস, আকল বুদ্ধি হয় নাই, পঞ্চাশটা উট ভেড়া বকরি নিয়ে পাঠিয়ে দিলাম, বাকি দেশ দশটা গেল কই? হযরত ওমর ডাকতে বলে, আমি আব্বার কথার জবাব দিতাম, বাকি দশটা কই গেছে জানি না। আব্বা আমাকে তখন থাপ্পড় মেরা বলতো, লম্বা হইছ, আকল বুদ্ধি হয় নাই। আমি সেই ওমর শুধু আল্লাহর দেওয়া ওয়াদা পূরণ করেছি। আল্লাহর দেওয়া ওয়াদা পূরণ করার কারণে আজকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধ জাহানের খলিফায় নিযুক্ত করে দিয়েছে। সেই আল্লাহ পাকের ওয়াদা কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। এরপরের আয়াতে আসতেছে আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা সত্য না মিথ্যা? সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা যদি আমি আপনি পূরণ করতে পারি, অবশ্যই সেই পূর্বে যেমন ক্ষমতা তাদের হাতে দিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা যদি পূরণ করতে পারি, আজ অবধি সেই ওয়াদা যদি আমি আপনি পূরণ করতে পারি, কসম খোদার, মুসলমানের ক্ষমতা, মুসলমানের রাজত্ব, দুনিয়ার রাজত্ব এবং আখিরাতের রাজত্ব দুটোটাই মুসলমানের পদতলে এসে দাঁড়াবে।
বলেন তো, বর্তমান পৃথিবীতে ক্ষমতা কাদের হাতে? সারা বিশ্বের ক্ষমতা কাদের হাতে? জোরে বলি, কাদের হাতে? কাদের হাতে? ইহুদি নাসারাদের হাতে। তাহলে আমাদের হাতে ক্ষমতা কেন না? কেন নাই? কারণ ওই যে আল্লাহ দেওয়ার ওয়াদা আমি আপনি পূরণ করতে পারি নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ওয়াদা যদি কোনো মুসলমান এখনো পূরণ করতে পারি, তাহলে অবশ্যই ক্ষমতা আমাদের পদতলে এসে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এখন প্রশ্ন হতে পারে, আমার দেশে এত মুসলমান, আমার দেশে এত আলেম ওলামা, আমার দেশে এত ইমাম মুয়াজ্জিন, এত মুসলমানের সংখ্যা বেশি থাকা সত্ত্বেও আমাদের ক্ষমতা হাতে নাই কেন? কারণ সেই ইমান আমি আপনি অর্জন করতে পারি নাই। কারণ আল্লাহর দেওয়া ওয়াদা কখনোই মিথ্যা হতে পারে না। কারণ আল্লাহর দেওয়ার ওয়াদা যদি আমি আপনি পূরণ করতে পারি, অবশ্যই ক্ষমতা আমাদের হাতে আসবেই আসবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা রে, আমার কথা বেশি লম্বা করবো না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিন যেই ঘটনাকে কেন্দ্র করে নাজিল করলেন, আল্লাহর হাবিব খানা কাবার সামনে বসে কোরআন তেলাওয়াত করতেছে। আবু জেহেল আল্লাহর নবীকে মারার জন্য অগ্রসর হয়েছে, হাতের মধ্যে পাথর নিয়ে নবীকে মারার জন্য অগ্রসর হয়। যখনই অগ্রসর হয়েছে, হাতের মধ্যে পাথর নিয়ে যখন নবীকে আক্রমণ করার জন্য হাত উঁচা করেছে, হাত আর নিচে নামে না, হাত একদম সোজা হয়ে গেছে। হাত ডানেও যায় না, বামেও যায় না, সামনেও অগ্রসর হয় না, পিছনেও অগ্রসর হয় না, হাত নিচেও নামে না। তখন আবু জেহেল মনে মনে চিন্তা করতে লাগলেন, এত বড় মুসিবত, এত বড় মুসিবতে পড়ে গেলাম, আমি আসলাম আমার ভাতিজা মুহাম্মদকে মারার জন্য, তার তেলাওয়াত শোনা যায়, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদকে দেখা যায় না। আল্লাহু আকবার। আল্লাহর কি কারিশমা দেখেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো আগেই বলে দিয়েছেন, ও আমার বন্ধু, আপনি দ্বীনের দাওয়াত দিবেন, আপনি কোরআনের তেলাওয়াত চালিয়ে যাবেন, আমি আপনার হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, ও আমার বন্ধু, আপনি সবর ধারণ করেন, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো ভয় ভীতি নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে আছি, এই জন্য আপনার কোনো টেনশন নাই। আপনি আপনার তাওহীদের দাওয়াত দিতে থাকেন, আপনি মানুষকে কালেমার দাওয়াত দিতে থাকেন। আল্লাহর নবী সূরা তেলাওয়াত করতেছে, কোরআনে পাক তেলাওয়াত করতেছে। আবু জেহেল মারার জন্য যখন ওই যে পাথর নিয়ে অগ্রসর হলেন, তার হাত কিন্তু আর বাঁকা হচ্ছে না, অর্থাৎ পাথর নিক্ষেপ করবে এটা আবু জেহেল পারতেছে না। এই অবস্থা যখন আবু জেহেল মনে মনে চিন্তা করে, কি ব্যাপার, আমার হাত তো বাঁকা হয় না, এমন একটা মুহূর্ত হয়ে গেল, আমার হাত থেকে পাথর যেন আমার মা ঘাড়ের মধ্যে পড়ে যায়। এই বিপদ মুসিবত দেখে সে তার বিভিন্ন প্রভুকে ডাক দিয়ে বলতেছেন, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমি তো এই বিপদে মুসিবতে পড়ে গেলাম, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। লাতু মাজামানের কথা বিভিন্ন প্রভুর নাম ধরে রাখতেছেন, কিন্তু তার হাত বাঁকা হয় না। এদিকে আকাশের দিকে তাকায় দেখে ভয়ঙ্কর একটা হাত কালো এমন ভাবে তার ঘাড়ের দিকে তেড়ে আসতেছে, মনে হয় তার ঘাড় ধরবে। সেই হাতের বড় বড় নখ, ভয়ঙ্কর হাত দেখে তখন সে মনে মনে চিন্তা করলো, আমার ভাতিজা মুহাম্মাদের কালেমা ছাড়া এই বিপদ থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। ডাক দিয়ে বলতেছে, ভাতিজা, আত্মীয়তার দোহাই লাগে, বংশের দোহাই লাগে, ভাতিজা আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। তখন ভাতিজা মুহাম্মদ, আমার আপনার নবী, মায়ের নবী রহমাতুল্লিল আলামিন মনে মনে চিন্তা করলেন, সে তো বোঝে নাই, সে বুঝেও না বোঝার ভান করে আমাকে মারার জন্য আসছে। সে তো জানে আমি যেই কালেমার দাওয়াত দেই, আমি যে কোরআনে তেলাওয়াত করি, এটা তো এক আল্লাহ, যে আসমান জমিনের মালিক আল্লাহ। সে ভালো করে জানে, জানার পরেও সে শত্রুতা করে। সে মনে মনে চিন্তা করলেন, আল্লাহর হাবিব তখন ডাক দিলেন, ও চাচা, আমি আমার রহমাতুল্লিল আলামিনের নামের মধ্যে দাগ লাগাইতে চাই না, আমার নামের মধ্যে কলঙ্কের দাগ লাগাইতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জগৎ বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আমি তো মানুষকে বদদোয়া করতে পারি না, আমি তো মানুষের অকল্যাণ চাইতে পারি না। যাও যাও, আত্মীয়তার দোহাই আমি তোমাকে মাফ করে দিলাম। আবু জেহেল সেই ভয়ানক হাত দেখে কালেমার জিকির শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যখন সে শুরু করে দিলেন, যতবার জিকির করে আস্তে আস্তে সেই ভয়ানক হাত আসমানের দিকে উপরে ওঠে। সেই দৃশ্য দেখে মনে মনে চিন্তা করলেন, এই কালেমা না পড়া পর্যন্ত হাত এখান থেকে সরবে না। সেই মোহাম্মদের কালেমা পড়তে পড়তে সে বাড়িতে চলে গেলেন। এরকম হাঁপাইতে হাঁপাইতে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর কাফেররা ডাক দিয়ে বলতেছেন, ওগো লিডার, ও আমাদের নেতা, কি ব্যাপার আপনার ভাতিজা মোহাম্মদ এরকম হাঁপাইতে হাঁপাইতে আসতেছেন কেন? তখন আবু জেহেল জবাব দেয়, মিয়া হাঁপাইতেছি আমনে, ঠেলাই পরে হাঁপাইতেছি। ঠেলার নাম কি? বাবাজি। ঠেলাই পরে কি পড়ছেন? মোহাম্মদের কালেমা পড়ে নিছেন। আমাদের বাংলাদেশেও যখন একাত্তরের সময় যখন ভারত পাকিস্তান ভারত পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু এদেশের হিন্দু বিধর্মীরা তখন কিন্তু চার কালেমা মুখস্থ করেছিলেন। কি জানেন আপনারা? অবশ্যই জানেন। সিরাজগঞ্জ এক হিন্দুর সাথে আমার সাক্ষাৎ, অনেক মহাব্বত করে, ভালোবাসে। তো একদিন কথোপকথনে উনি বলতেছেন, হুজুর আমার তো চার কালেমা মুখস্থ। আমি বললাম, কি বলেন? আমরা মোল্লা মানুষ, আমাদের তো চার কালেমা বলতে অনেক সময় এদিক সেদিক হয়ে যায়, বলেন কি? তা আমি বললাম, ঠিক আছে দেখি বলেন, দেখি একটু শুনি। বাস উনি স্পষ্ট ভাষায় বলে দিলেন। পরে বললাম যে চাচা ঘটনা কি, আপনি একজন বিধর্মী মানুষ, হিন্দু মানুষ, মোহাম্মদ আমাদের দিনের নবী, মায়ের নবী রহমাতুল্লিল আলামিন যেই কালেমার দাওয়াত দিয়ে গেছেন, এই কালেমা আপনি কেমনে মুখস্থ করলেন? তখন বলতেছে, বাজান কালেমা কি আমি মুখস্থ করছি? ঠেলাই পরে মুখস্থ করছি। তো এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের বর্তমান সমাজে মুসলমান আজকে যদি এক হতে পারি, হাতে হাত রেখে যদি চলতে পারি, কসম খোদার কোনো কাফের মুশরিক বেঈমানের ক্ষমতা নাই মুসলমানের সামনে উঁচু গলায় কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমাদের এখন দেখে দেখেন নাই, বিগত পাঁচ মাস পূর্বেই তো আজকে আমার আপনার ভাই, আমার আপনার সন্তান, আমার আপনার পুত্র সন্তানেরা, আমার আপনার বন্ধু আজকে একসাথে মাঠে নামার কারণে স্বৈরাচার থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে কি হয় নাই?
এই একতা, এই একতা, এই আমাদের একনিষ্ঠর সাথে যদি আমরা কাজ করতে পারি, অবশ্যই এদেশ কালেমার দেশ হবে, কোরআনের রাজ কায়েম হবেই হবে ইনশাল্লাহ। এই জন্য বিগত সরকার যা করে গেছেন সেটা আমাদের আলোচনা বিষয় না, কিন্তু আবার যারা এই দেশে ক্ষমতায় চেয়ারে বসবে, আমরাও ভেবে চিনে ভেবে চিনে চিন্তা ভাবনা করে আমাদের ভোটের সিলটা মারবো। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে কিন্তু ইসলামী দল অনেক আছে, উল্লেখযোগ্য ইসলামী দল আপনারা জানেন। তারপরেও আমি বলে দিচ্ছি, বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম, যিনি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যেনার পিতা শুধু বাংলাদেশ নয় পুরা ভারত উপমহাদেশ সকলে এক নামে চেনে, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, তেনার পুত্র সন্তান বর্তমানে বাংলাদেশের বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি অর্থাৎ আমির নিযুক্ত হয়েছেন। আগামী দিনে ইসলামী দল, ইসলামী কোনো দলকে যদি আমরা দেখতে চাই, ইসলামী রাষ্ট্র যদি আমরা কেউ ক্ষমতা দেখতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিস মার্কা আমার আপনার মার্কা, সেটা হলো রিক্সা মার্কা। কথা বলেন ঠিক কিনা? জানেন না নাকি? বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা জানেন না? নতুন শুনলেন। যাই হোক, রিক্সা মার্কায় আগামী দিনে আমরা এদেশের ক্ষমতায় যারা বসবে, আমরা এইবার আমাদের মত সব কিছু নির্বিশেষে ভুলে আলেম ওলামার মার্কা একবার সিল মেরে দেখি এই আলেম আলেম ওলামা দেশটাকে কোন দিকে নিয়ে যায়। আমরা তো বহু লোকে দেখে গেলাম, একজন এসা তার স্বামীকে নিয়ে চিন্তা ভাবনা করে, আরেকজন এসে তার পিতাকে নিয়ে চিন্তা ভাবনা করে। এই তো হলো অবস্থা।